বলের সামনে গোলকি যেভাবে খাড়া হচ্ছে, গোল তো দিবে পারবো না। ও মা মা মা, পায়ের তল দেখে আমার ফুসুত করে বলটা গেল। একজনক ধাক্কা ফেলে দিয়ে হাত দিয়ে ঠেলে বলটা তাও আটকালি, গোল হওয়া দিলি নে।
ঠান্ডা না গেছে নয়?
গোলকিক নাগেছে ঠান্ডা, তাই কোচার মধ্যে হাত ঢুকে দিছে। কোচার থেকে হাত বার করতে না করতেই গোল শালা হওয়া হয়ে গেল।
হে গাইস, মুই রাজু, বয়স্ক লোকে ঘরে ফুটবল খেলা দেখবা যামু।
নবাবগঞ্জ থানার ঈশ্বরপুর নামক গ্রামত এই খেলাটা হচ্ছে। বয়স্ক লোকে ঘরে খেলা সর্বনিম্ন বয়সের খেলোয়াড় আসলো 50 বছর, 73 বছর পর্যন্ত বয়স্ক খেলোয়াড় এই জায়গাত খেলিছে। তার মানে বুঝে যাচ্ছে দাদার বয়সী লোকেরা এই জায়গাত খেলবা নামিছে। যাই হোক, খেলা স্টার্ট করে দিলি। খেলবা নামা প্লেয়ারেরা বিভিন্নভাবে খেলার প্রস্তুতি গ্রহণ শুরু করলি। ও আল্লাহ ও আল্লাহ, শুকনাথ ফিরে এই লোকক জোঁক ধরলি নাকি, পাও কামার নাড়ানাড়ি করছে। এই দেখেন, এক প্লেয়ার ফের দুইজন মিলে গার্ড দেওছে। এদিকে খেলা শুরু হচ্ছে, দক্ষিণা বাতাসে গোলকিক নাগিছে ঠান্ডা। এমনি থেকে আজকে শীত হয়, তার মধ্যে যারা না দৌড়াদৌড়ি করছে তামাক তো গরমে নাগছে, কিন্তু গোলকিক নাগছে ঠান্ডা। শীতের মধ্যে অনেক কষ্ট করে গোলটা ঠেকালি। মাঠের প্লেয়ার যদি ভালো না খেলায়, গোলকি আর কয়টা বল ঠেকাবি তোরাই কন।
গোলকিক একটা জ্যাকেট পরে দেন, বুঝছেন, ওই ঠান্ডার কারণে বলটা ধরা পারলো না। হ্যাঁ, বাসু।
গোলকিক যা করলি তোমাকে একটা জ্যাকেট নিয়ে এসে দিয়েছি, চিন্তা করেন না, কিন্তু ওই লোক জ্যাকেট পরবো লয়। এদিকে খেলাতে খেলাতে এক ব্যক্তি ঢেলার সাথে উষ্টা খাওয়া দা আহত হয়েছে। খেলার মেডিকেল টিম তাৎক্ষণিক চিকিৎসা করে তাকে ভালো করলি, কিন্তু ওই লোক রেস্টে যাবি। মেডিসিন ডাক্তার অনেক বোঝার চেষ্টা করলি, কিন্তু কোনোভাবে কাজ হলো না।
খুবই সমস্যা হয়েছে নাকি? সমস্যা হয়েছে?
খেলোয়াড়ের ঘরে চিকিৎসা ছাড়া মহিলা গ্যালারিতে গিয়ে চিকিৎসার চেষ্টা চালাচ্ছেন এই ডাক্তার। প্রচুর উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে এই জায়গা। উত্তেজনাপূর্ণ ম্যাচ হওয়ার কারণে উড়ে আসে বল একজনের হাতত নাগে। তাৎক্ষণিক একজন অপোজিটিভ পার্টি সে বলটা হাত দিয়ে ধরে নেয় আর হওয়া যায় হ্যান্ড। এখন এই হ্যান্ডটা আগের হ্যান্ড ধরলি না পরের হ্যান্ড ধরলি সেটা মুই কিন্তু জানো না, তবে এই জিনিসটা বুঝলো এটা একটা প্লান্টিক হবি। এইরকম বিনোদনমূলক অনুষ্ঠানগুলাত মোকানা করে ডাকমেন। খেলার দায়িত্ব তোমার, সারা বাংলাদেশত প্রচার করার দায়িত্ব মোর। আশেপাশের লোকেরা কত সোজাই মারো সোজাই, ওই লোক তো কুমড়ের মতো খাড়া হয়ে আছে, সোজাই মারিছে আর শালা বলটা ধরে ফেলছে। এদিকে খেলার লাইভ ভালো না করায় এক চ্যাংড়ার উপর আতঙ্কিত আক্রমণ করেছে খেলার বল। খেলার বল সোজাসুজি আসায় মোরও উপর এনা হালকা আক্রমণ হয়েছিল।
ও ভাউরে।
এদিকে খেলতে খেলতে মাঠের মধ্যে দুষ্টামি, অতিরিক্ত দুষ্টামি হওয়ার কারণে ডাক্তার পর্যন্ত গেছিল সেই জায়গা। মোর কাছে খেলাটা খুবই ভালো লাগছে, তোমার কাছে কেঙ্কা লাগছে অবশ্যই কমেন্ট করবেন।